আয়ারল্যান্ডকে হারিয়ে ইতিহাস কানাডার। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে অভিষেক হয়েছে তিন দলের। যুক্তরাষ্ট্র ও উগান্ডা জিতেছে ইতিহাস গড়ে। বাকি ছিল আরেক অভিষেক দল কানাডা। তারাও ইতিহাস গড়ল আয়ারল্যান্ডকে হারিয়ে। শুক্রবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে একশো আটত্রিশ রানের লক্ষ্য দেওয়া আয়ারল্যান্ডকে বারো রানে হারিয়েছে কানাডা। টি টোয়েন্টি বিশ্বকাপে এটি তাদের প্রথম জয়। এই নিয়ে চলতি বিশ্বকাপের টানা দ্বিতীয় ম্যাচে হারল আয়ারল্যান্ড। দুই ম্যাচ খেলে কানাডা জয় পেল একটিতে। টসে জিতে প্রথমে কানাডাকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল আইরিশরা। দারুণ বোলিংয়ে সাত উইকেটে একশো সাঁইত্রিশ রানে কানাডাকে আটকে রাখেন ইয়ং ম্যাক ম্যাকাথিরা। কিন্তু ব্যাটিং ব্যর্থতায় একশো আটত্রিশ রানও তারা করতে পারেনি আয়ারল্যান্ড। থেমেছে সাত উইকেটে একশো পঁচিশ রানে। ব্যাটিংয়ে নেমে বিপদে ছিল কানাডা। তিপ্পান্ন রানে তারা হারিয়েছিল চার উইকেট। তবে পঞ্চম উইকেটে নিকোলাস কাটন আর শ্রেয়াস মুবার তেষট্টি বলে পঁচাত্তর রানে জুটিতে ঘুরে দাঁড়ান দলটি। কার্টন পঁয়ত্রিশ বলে উনপঞ্চাশ রান আর মুবার ছত্রিশ বলে করেন সাঁইত্রিশ রান। জবাবে উনষাট রানে ছয় উইকেট হারিয়ে বলতে গেলে ম্যাচ থেকে ছিটকে পড়েন আয়ারল্যান্ড। তবে সপ্তম উইকেটে জর্জ ডকরেল আর মার্ক অ্যাডায়ার একচল্লিশ বলে বাষট্টি রানের জুটিতে আশা দেখান আইরিশদের। ডানহাতি পেসার জেরেমি গর্ডন শেষ ওভারে সতেরো রান দরকার ছিল আয়ারল্যান্ডের। তবে অ্যাডায়ার চব্বিশ বলে ছত্রিশ করে ফিরলে এরপর আর পেরে উঠতে পারেনি আইরিশরা।